এভাবে হচ্ছে যে প্রোডাক্টগুলো হচ্ছে যে আমরা আমাদের মেশিনের মধ্যে দিচ্ছি, আর আমাদের মেশিনের মাধ্যমে হচ্ছে যে এটা এভাবে shrink wrapping হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য, বিভিন্ন ধরনের খাদ্য পণ্য সহ বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এভাবে আপনি সুন্দরভাবে র্যাপিং করতে পারবেন। আপনি যদি কোনো পণ্য উৎপাদন করে তা বাজারজাত করে থাকেন তাহলে কিন্তু পণ্যের প্যাকেজিং আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি অটোমেটিক shrink packing machine, যে মেশিনটির মাধ্যমে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে আপনি আপনার তৈরিকৃত পণ্যগুলো shrink wrapping করতে পারবেন। shrink wrapping কে আপনি সহজ বাংলায় বলতে পারেন বিভিন্ন ধরনের পণ্যকে ইনটেক করা, এই ধরনের পেপার দিয়ে সিল কালা করে দেওয়া। এই ধরনের packing গুলো আপনার পণ্যের প্যাকেজিংয়ের গুণগত মান বাড়াবে এবং পণ্যটি দীর্ঘদিন সংরক্ষণ করতে আপনাকে সাহায্য করবে। আমরা আজকে আপনাদেরকে যে অটোমেটিক shrink packing মেশিনটি দেখাবো, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাইজের একটা পোর্টেবল shrink wrapping machine, যে মেশিনটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য সহ বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্যগুলো আপনি shrink wrapping করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে এই মেশিনটি কি করে কাজ করে সেটা আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি করে দেখাই। তো আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের shrink wrapping মেশিনটি। এটা আমাদের খুবই পোর্টেবল, খুবই লাইট ওয়েট একটা সাইজ। আপনি চাইলে যে কোনো ধরনের টেবিলের মধ্যে এই মেশিনটি বসাতে পারবেন। এখানে মেশিনে একটি নেম প্লেট দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে BS 2015 মডেলের মেশিনটি। এটার পাওয়ার কনজাম্পশন হচ্ছে 4 কিলোওয়াট, এটার ওয়েট ক্যাপাসিটি 10 কেজি এবং এটা আপনি বাসার যে 220 ভোল্টেজ আছে সেটা চালাতে পারবেন। মেশিনটা অপারেটিং করার জন্য এখানে উপরে সুইচ দেওয়া রয়েছে। এটা হচ্ছে টেম্পারেচার সুইচ, এটা হচ্ছে হিটিং, এটা হচ্ছে বাতাস, এটা হচ্ছে আপনার কনভেয়ার এবং এটা হচ্ছে কনভেয়ার স্পিড কন্ট্রোলের জন্য। আর এই মেশিনটার এদিক দিয়ে হচ্ছে টানেলের সাইজটা, এখানে হচ্ছে যে আপনি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টগুলো দিবেন, এই একদিক দিয়ে দিবেন, এই পাশ দিয়ে দিলে আমাদের অপর এই পাশ দিয়ে হচ্ছে যে প্রোডাক্টটা সিঙ্ক হয়ে বের হয়ে আসবে। তো আমরা আজকে আপনাদেরকে shrink wrapping করার জন্য এই ধরনের shrink পলি নিয়েছি, যে shrink পলিগুলো আমরা হচ্ছে যে এখন আপনাদেরকে আমাদের এই মেশিনটির মাধ্যমে ইনটেক করে দেখাবো। তো এই ধরনের shrink পলিগুলো আপনি বাজার থেকে কিনতে পারবেন। আমরা আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে shrink পলি, এগুলো আপনি বাজার থেকে কেজি হিসাবে কিনতে পারবেন। প্রতি কেজি 350 থেকে 450 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে আরও বিভিন্ন দামের রয়েছে। তো চলুন আমরা এখন মেশিনটি চালু করি। আমাদের এই মেশিনটি আপনাদের বাসাবাড়ির যে 220 লাইন আছে সেই লাইনে চালাতে পারবেন। মেশিনটি স্টার্ট করার জন্য আমাদের এখানে হচ্ছে যে আমরা টেম্পারেচারটা সেট করব। টেম্পারেচারটা 80 সেট করলেই এনাফ। তো আমরা হচ্ছে যে মেশিনের হচ্ছে যে এখন হিটিংটা সেট করব। আপনারা এখানে ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে যে হিটিং চেম্বার সেটা অন হয়েছে। হিটিং চেম্বারটা অন হয়ে গেলে আমাদের হচ্ছে যে এখানে অটোমেটিকভাবে হচ্ছে যে আমাদের এখানে টেম্পারেচার দেখাবে এবং আমাদের টেম্পারেচারটা অ্যাডজাস্ট হতে আমাদের 2 থেকে 3 মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলে এখানে যে অন লাইটটা আছে সেটা আমাদের অফ হয়ে যাবে এবং আমরা হচ্ছে যে একদিক দিয়ে দিলে আমাদের প্রোডাক্টটা হচ্ছে যে shrink wrapping হয়ে যাবে। তো আমরা হচ্ছে যে এখানে আমাদের প্রোডাক্টটা নিয়ে রাখলাম। তো আমাদের এই মেশিনটি দিয়ে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো ইনটেক করতে পারবেন প্রতি মিনিটে 60 পিসের মতো, অর্থাৎ প্রতি সেকেন্ডে এক পিস করে এই ধরনের প্রোডাক্ট র্যাপিং করতে পারবেন। তো আমাদের এখানে লাল বাল্বটি জ্বলে উঠেছে, আমরা এখন হচ্ছে যে shrink wrapping করব। আমরা নর্মালি হচ্ছে যে এখানে প্রোডাক্টটা এভাবে বসিয়ে দিব, এভাবে একটার পর একটা প্রোডাক্ট আমরা বসিয়ে দিব। আর আমাদের মেশিন দিয়ে হচ্ছে যে একদিক দিয়ে আমাদের প্রোডাক্টটা যাবে, আরেক পাশ দিয়ে হচ্ছে যে আমাদের র্যাপিং হয়ে প্রোডাক্টটা এরকম র্যাপিং হয়ে হচ্ছে যে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক হয়ে কিন্তু প্রোডাক্টটা আমাদের চলে এসেছে। তো আমরা এখানে আরও প্রোডাক্ট দিচ্ছি। তো আমাদের এভাবে হচ্ছে যে প্রোডাক্টগুলো হচ্ছে যে আমরা আমাদের মেশিনের মধ্যে দিচ্ছি, আর আমাদের মেশিনের মাধ্যমে হচ্ছে যে এটা এভাবে shrink wrapping হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য, বিভিন্ন ধরনের খাদ্য পণ্য সহ বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এভাবে আপনি সুন্দরভাবে র্যাপিং করতে পারবেন। এটি দিয়ে প্রতি মিনিটে আপনি হচ্ছে 60 পিস করে এই ধরনের পণ্য হচ্ছে যে সুন্দর করে লেভেল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক হয়ে গেছে। আপনি হয়তো বিভিন্ন ধরনের ঘিয়ের বোতল, ইলেকট্রনিক্স পণ্য, খাবার পণ্য, জর্দার প্যাকেট, কসমেটিক্স পণ্য সহ যত ধরনের সামগ্রী পণ্য আছে আপনি কিন্তু এরকম ইনটেক করতে পারবেন। আর আপনার কাস্টমার যখন প্রোডাক্টটা হাতে পাবে তখন কিন্তু সে এরকম পলিটা আগে প্রথমে ছিঁড়তে হবে, পলিটা এরকম ছিঁড়লে তারপরে কিন্তু সে প্রোডাক্টটা খুলতে পারবে। এতে করে আপনার প্রোডাক্টের গায়ে কোনো প্রকার ময়লা লাগবে না, কোনো প্রকার ধুলাবালি বসতে পারবে না প্রোডাক্টের ভেতরে। এতে করে প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এবং খুবই কম খরচে এই ধরনের র্যাপিংগুলো করতে পারবেন। তো আপনারা এতক্ষণ যাবত দেখলেন কতটা সিম্পলি আমাদের এই মেশিনটা কাজ করে এবং কতটা দ্রুত গতিতে আপনি এই মেশিন দিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো shrink wrapping করতে পারেন। আমাদের দেশে অনেকে এই ধরনের কাজগুলো করার জন্য ম্যানুয়ালি হট গান ইউজ করে, যেটা করতে গেলে আপনার অনেক বেশি সময় প্রয়োজন হয় এবং অনেক ক্ষেত্রে পণ্য নষ্ট হয়। তো সেক্ষেত্রে আপনি সময় এবং খরচ বাঁচাতে আমাদের এই মেশিনটা ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাজকে অনেক বেশি ইফেক্টিভ করে তুলবে। তো আপনারা যারা এই ধরনের পণ্য প্যাকেজিং করার জন্য আমাদের এই ধরনের shrink wrapping মেশিনগুলো খুঁজছেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের সরাসরি অফিস অথবা শোরুমে এসে এই মেশিনটি দেখেও কিন্তু আপনি পারচেজ করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।